আগে থেকে বিক্রি শুরু।
দুই আড়াই মাস আগে থেকে বিক্রি শুরু হয়েছে।
হ্যাঁ,
তা প্রথম কেমন দাম পাইছো?
প্রথম দুইশো, একশো আশি এরকম দাম গেছে, দেড়শো।
এরকম দাম গেছে।
হ্যাঁ,
কিরম দাম পাইছেন?
ওই একশো আশি, দুইশো, দেড়শো।
একশো আশি পর্যন্ত পাইছেন, দুশো পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
তখন সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি যশোর জেলার ঝিকরগাছার খুবই সুন্দর একটি জায়গায়। তো এখানে কিন্তু না দেখলে নয়, দেখেন আল্লাহ তাআলার কত অশেষ রহমতের মেহেরবানি থেকে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর অপরূপ সিম চাষ করা। তো এই সিম কিন্তু এই বছরে প্রচুর পরিমাণ দামে বিক্রি হচ্ছে, এখনো কিন্তু সত্তর থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো আজকে আমরা এসেছি সেই মুন্নার সিম ভুঁইতে। এখানে দেখেন যে এখানে প্রায় এক থেকে দেড় বিঘে ভুঁই আছে, চারি সাইডে কিন্তু সিম আর সিম। যদি দেখা হয়, যেদিকেই তাকানো হয় সেটি হলো আল্লাহ তাআলার খুবই সুন্দর একটি নিয়ামত সৃষ্টি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণ কিন্তু এই সিম ধরেছে। তো আজকে আমি দেখাবো আপনাদের এই গাছে প্রথম থেকে কি পরিমাণ সিম ধরেছে। কাকা, মোটামুটি আহ কতদিন ধরে তুলছেন এই সিম?
তা দুই মাস ধরে চলছি।
দুই মাস ধরে। প্রথমে কিরম দাম পাইছেন?
ওই একশো আশি, দুইশো, দেড়শো।
একশো আশি পর্যন্ত পাইছেন, দুশো পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
দর্শক, আপনারা কেন মাঠে চাষ করবেন না? দেখেন যে এক থেকে দেড় বিঘে ভুঁই থেকে কেজি প্রতি সিমের দাম পাচ্ছে দুশো টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা। এখন কিরকম দাম আছে কাকা?
এখন আছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট।
পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট।
হ্যাঁ,
তো এখন যায় আজকে যে তুলছেন সিম, আজকে কিরকম কত মন মতন হতে পারে?
মন চারি হতে পারে।
মন চারিক।
হ্যাঁ,
তা যদি এখনো আশি টাকা করে পান তা তো বহুত টাকা।
ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন থোকায় থোকায় কিন্তু সিম, কি অসাধারণ এই ফুল ধরন কিন্তু গাছে ব্যাপক পরিমাণ। তো আজকে আমরা মুন্নার কাছ থেকে শুনবো। এই দর্শক দেখেন কি পরিমাণ কিন্তু এই যে ভুঁইটায় এসে মুন্না সিম, দেখেন মুন্না কিন্তু আজকে তুলছে। গাছে কিন্তু ব্যাপক পরিমাণ এই সিমের ধরন, কি সুন্দর ফুল গাছে, আবার কি সুন্দর ফল কিন্তু এই গাছে আমরা দেখতে পারছি। এখন কিন্তু প্রায় সিমের লাস্ট সিজন, তারপরও দেখেন গাছে কিন্তু ব্যাপক পরিমাণ ধরন। প্রথম থেকে কিন্তু এই সিম বিক্রি করছে দুশো টাকা, একশো আশি টাকা, নব্বই টাকা। শুধু এখনো কিন্তু পঞ্চাশ টাকা পর্যন্ত আসেনি, এখনো পর্যন্ত কিন্তু আশি টাকা এই সিমের দাম আছে। তো দর্শক, আপনারা কিভাবে এই সিম চাষ করবেন সেটা আজকে মুন্নার কাছ থেকে শুনবো। মুন্না, প্রথম থেকে তো এই সিম চাষ করা হচ্ছে, প্রথম থেকে আহ বিক্রি করা শুরু হয়েছে কখন থেকে?
এই দুই আড়াই মাস আগে থেকে বিক্রি শুরু।
দুই আড়াই মাস আগে থেকে বিক্রি শুরু হয়েছে।
হ্যাঁ,
তা প্রথম কেমন দাম পাইছো?
প্রথম দুইশো, একশো আশি এরকম দাম গেছে, দেড়শো।
এরকম দাম গেছে।
হ্যাঁ,
তো আমরা যারা কৃষক ভাইরা তো দেখে ভিডিও দেখে তো চাষ করবে অনেকেই, তো অনেক অনেকে মানুষ তো আমার কমেন্ট করে যে
অবশ্যই চাষে কোনো লস নেই, যদি বুঝে শুনে করা হয় তাহলে চাষে কোনো লস নেই।
বুঝে শুনে চাষ করে। তো সিম লাগানোর সঠিক সময় কোন সময়?
সঠিক সময় হচ্ছে যে বুড়ো ধান বলে, ইরি ইরি ধান যেটা বলে, ঠিক আছে, ই- ইরি ধান কেটে জমি চাষ করে তারপর পরে আর কি সিম আর কি লাগানোর নিয়ম আর কি।
ইরি ধান সিম লাগানোর নিয়ম।
জি,
তো এবারে আমরা দেখতে পাচ্ছি গাছে কিন্তু অনেক মরা ফুল আছে, আবার খুব সুন্দর সুন্দর ফুল আছে। তো যেগুলো মানে ঝরে ফেলা যাচ্ছে, এগুলোর কি করতে হবে সিম ভালো রাখার জন্য?
সিম ঝরে তো মূলত পোকার কারণে।
পোকার কারণে
হ্যাঁ, পোকার কারণে বেশি ঝরে। যদি পোকা থাকে তাহলে আপনার গাছে ফুল, এই যে ফুল আছে দেখতে দেখতে ফুল আহ শেষ হয়ে যাবে আর কি, হ্যাঁ, নষ্ট, ঝরে ধরে পড়ে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
তো এর কারণে বিভিন্ন এক একজন এক এক রকম তেল ব্যবহার করে, কীটনাশক ব্যবহার করে।
তো এর সিমের সব থেকে ভালো তেল কোনটি দিলে ভালো হয়? প্রথম থেকে স্প্রে করতে হবে
এখন প্রথম থেকে বলতে আপনারা বিভিন্ন রকম তেল আছে, সুরেট আছে, আপনার জামির আছে, তারপরে পঞ্চান্ন এসি, যে কোনো কোম্পানির পঞ্চান্ন এসি, সাথে পাতা দেবে, এমন একটি বেঞ্জিতে পাতা দেবে, ঠিক আছে।
জামের সুরেট।
পাতা দিলে কি হয় আপনার পোকার সাপোর্টটা আর কি ভালো হয়, পোকার আর কি গায়ে লাগলে পোকাটা নষ্ট হয়ে যায় দ্রুত।
হ্যাঁ, ফল নিয়ে আসার জন্য কি কোনো তেল আছে ভালো, বেশি অতিরিক্ত ভালো ফল আসবে?
হ্যাঁ, ভিটামিন ব্যবহার করতে হবে,
ভিটামিন, ভিটামিনটা কি ভিটামিন দিলে ভালো হবে?
ফ্লোরা, বায়োগ্রিন আছে, বায়োফোর্টি আছে, বিভিন্ন রকম লিটোসিন আছে।
ফ্লোরা বায়োগ্রিন। তো আমরা যার সাথে আজকে কথা বলছি সে কিন্তু একটি সারের দোকানদার বা কীটনাশকের দোকানদার। সে কিন্তু এভরিথিং তার কাছ থেকে কিন্তু আমরা শুনছি এই কারণে যে তার কিন্তু নিজেই কিন্তু তার নিজের জমি নিজে চাষ করে, আবার কিন্তু এই গাছে কোন সময় কি সার দিলে ভালো হবে, কোন সময় আহ কি স্প্রে করলে ভালো হবে। তো সিমের জন্য কি সার সব থেকে বেশি ভালো?
ফল তোলা জিনিসের জন্য টিএসপি পটাশটা বেশি ব্যবহার করলে ভালো হয়। তবে আমি আমার এই এক বিঘা জমিতে আজ পর্যন্ত এখনো এক কেজি সারও ব্যবহার করিনি।
কারণ কি এটা?
আমার এই জমিতে পটল চাষ করা ছিল, আমি এক বিঘা জমিতে তিন লাখ টাকার মধ্যে পটল বিক্রি করছি।
পটল চাষ করা ছিল
তো ওই জমিতে যে সার প্রয়োগ করা ছিল, এখন সেই সার না গাছে কি পরিমাণ দেখেন জোর প্রচুর।
গাছে।
এখন যদি সার দিই তাহলে গাছে আর ঠেকানো যাবে না, মানে এতে ফলই হবে না এক কথায়।
দর্শক দেখতে পাচ্ছেন, সঠিক কৃষকের কথা যদি শোনা হয় তাহলে কিন্তু সঠিক পরিমাণ ভালো আপনার ফল আসবে। সঠিক কৃষকের যদি কথা বলা হয়, শোনা হয়, তাহলে কিন্তু আপনার চাষ অধিক ভালো হবে। তো আমরা আজকে মুন্নার কাছ থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শুনলাম এই সিম চাষের জন্য। তো এই দেখেন চারি সাইডে কিন্তু সিম তলায় কিন্তু অনেক ব্যস্ত রয়েছে, গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল ফল, খুবই সুন্দর। তো আপনারা কিন্তু চেষ্টা করে দেখুন, আপনাদের বা যাদের দু থেকে তিন বিঘা জমি আছে, যদি চাষ করতে চান তাহলে কিন্তু এইভাবে চাষ করুন, এইভাবে বান পদ্ধতিতে সিম চাষ করুন। প্রথম থেকে আমরা জানি যে ধান ওঠার পরপরই কিন্তু এই সিম চাষ করতে হবে। আগাম চাষ করলে দেখা যাচ্ছে আপনি প্রথম থেকে কিন্তু দাম অনেক বেশি পাবেন। দর্শক আজকে এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।